যমুনার পূর্ব পাড়ের জোরালো দাবি, আলাদা যমুনা উপজেলা ও নদী ভাঙ্গন রোধ চাই, একই কণ্ঠস্বর থামার নয়। মোহাম্মদ পলাশ শেখের রিপোর্টে দেখুন বিস্তারিত। সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার যমুনা নদীর পূর্ব পাড়ের অবস্থিত ছয়টি ইউনিয়নের হাজারো মানুষের মুখে এখন একটি স্লোগান, এই কণ্ঠস্বর থামার নয়। দীর্ঘদিনের বাঞ্ছনা, ভোগান্তি ও নদী ভাঙ্গনের শিকার হয়ে এবার তারা জোরালোভাবে দাবি তুলেছেন আলাদা উপজেলা গঠন এবং নদী ভাঙ্গন রোধে স্থায়ী ব্যবস্থা গ্রহণ। বিভিন্ন সমস্যা, একটাই দাবি, উপজেলা চাই। কাজীপুর উপজেলার বারোটি ইউনিয়নের মধ্যে পূর্ব পারে অবস্থিত ছয়টি ইউনিয়ন টেকানি, খাসরাজবাড়ি, নাটুয়ারপাড়া, চরগিরিশ, নিশ্চিন্তপুর ও মনসুরনগর যমুনা নদী দ্বারা মূল উপজেলা সদর থেকে বিচ্ছিন্ন। এ কারণে এই অঞ্চলের মানুষ দীর্ঘদিন ধরে নানা ধরনের প্রশাসনিক ও নাগরিক সেবা থেকে বঞ্চিত হয়ে আসছে। বর্ষাকালে নদী পাড়ি দিয়ে উপজেলা সদরে পৌঁছানো হয়ে পড়ে অত্যন্ত কষ্টসাধ্য। শিক্ষা, চিকিৎসা, কৃষি ও বাজার ব্যবস্থাপনায় প্রতিনিয়ত সমস্যায় পড়তে হয় মানুষকে। ফলে বছরের পর বছর ধরে এই ছয়টি ইউনিয়নের মানুষ দাবি জানিয়ে আসছেন একটি পৃথক উপজেলা গঠনের, যার নাম তারা প্রস্তাব করেছেন যমুনা উপজেলা। অন্যদিকে পূর্বপাড়ের আরও একটি বড় সমস্যা হলো নদী ভাঙ্গন। যমুনা নদীর অব্যাহত ভাঙ্গনে প্রতি বছরই নদীগর্ভে বিলীন হচ্ছে মানুষের বসত ভিটা, কৃষিজমি ও রাস্তাঘাট। ঘরহারা হয়ে পড়েছে শত শত পরিবার। অথচ সমস্যার স্থায়ী সমাধানে নেই পর্যাপ্ত পদক্ষেপ। এই দাবিকে ঘিরে এখন আর শুধু সাধারণ মানুষ নয়, বিভিন্ন রাজনৈতিক দলের স্থানীয় নেতারাও সহিংসত প্রকাশ করেছেন। তারা বলেছেন, পূর্ব পারের মানুষ বছরের পর বছর ধরে উন্নয়ন থেকে বঞ্চিত। এখন সময় এসেছে তাদের ন্যায্য দাবি বাস্তবায়নের। স্থানীয়দের মতে, পৃথক উপজেলা গঠন হলে প্রশাসনিক কাঠামোর উন্নয়ন হবে, জনগণের দোরগোড়ায় পৌঁছাবে সেবা। এখন নদী ভাঙ্গন রোধেও জোরালো উদ্যোগ নেওয়ার সম্ভব হবে। এক স্থানীয় শিক্ষক বলেন, এই ছয়টি ইউনিয়নের মানুষ যেন উন্নয়নের বাইরে পড়ে আছে। আমাদের সন্তানদের ভবিষ্যতের কথা ভেবে হলেও যমুনা উপজেলা গঠন এখন সময়ের দাবি। পূর্বপাড়ের ছয়টি ইউনিয়নের এই আন্দোলন এখন আর শুধু একটি দাবি নয়, এটি হয়ে উঠেছে বাঁচার সংগ্রাম, উন্নয়নের আকাঙ্ক্ষা ও আত্মমর্যাদার প্রশ্ন। তাদের এই দাবির মূল বার্তা একটাই, যমুনা উপজেলা চাই, নদী ভাঙ্গন রোধ চাই, এই কণ্ঠস্বর থামার নয়। S M P news twenty four news desk.